একজন আলেমকে আল্লাহ তালা যখন জ্ঞান দান করেন তাকে দান করেন এই হাদিসটি আমার খুব প্রিয় আল্লাহ যাকে পছন্দ করেন যাকে ভালোবাসেন তাকে দিনের জ্ঞান দান করেন তো তিনি একটা ভুল করলে তাকে একেবারে তুলু ধুনু করে ফেলতে হবে তখন তোমার মাথায় রাখতে হবে তিনি হাজার কথা বলেছেন লক্ষ কথা বলেছেন তার মধ্যে পাঁচটা ভুল হয়েছে দশটা ভুল হয়ে গেছে আমারও হয়েছে আমাদেরও হতে পারে তখন যেন আমার মধ্যে আমি আলেমদের পক্ষ হয়ে বলে আমি আলেম না আমি আলেমের ছাত্রও না আমি ছাত্রেরও ছাত্র আমি তখন খুব শক্ত করে বলি যে ভাই মাথায় যেন এটা থাকে আল্লাহ সব তাকে পছন্দ করেন বলে এই জ্ঞানের ভাণ্ডার্থুকো পাত্র হিসাবে তাকে আল্লাহ দ্বারা পছন্দ করেছেন সুতরাং তার ব্যাপারে কথা বলার ক্ষেত্রে আমাদের এক হাজারবার যেন চিন্তা করতে হয় তাহলেই সহনশীলতাটা ক্রমান্বয়ে বৃদ্ধি পাবে তাহলে ক্রমান্বয়ে আমাদের পরস্পর প্রতিহিংসার যে জায়গাটা কেউ যদি পরিকল্পিতভাবে তৈরিও করতে চায় সেটা কমে আসবে যদি এই চিন্তা মাথায় থাকে যে আল্লাহ তালা তাকে পছন্দ না করলে তার মতো একজন মানুষ তো এরকম বহু আছে যিনি আসতে তার মধ্যে এরকম বহু মানুষ এই সমাজে আছে ইসলামের রস সম্পর্কে ধারণা নেই অথচ আল্লাহ তালা তাকে এতটুকু জ্ঞান যেহেতু দিয়েছেন নিশ্চয়ই আল্লাহ তারা তাকে পছন্দের তালিকায় রেখেছেন বলেই এই জায়গাটুকুতে তাকে নিয়ে এসেছেন আলহামদুলিল্লাহ আপনারা দিয়ে আপনার তারা এরপরও ভুল ক্রান্তি ভুল কি আল্লাহ সবানাহ তালা তো ভুলের প্রেক্ষিতেই আমাদেরকে পৃথিবীতে প্রেরণ করেছে যেন আমরা ভুলটা উপলব্ধি করতে পারি আমাদের তো আপনাদের কাছ থেকে শোনা না যে আমার তো থাকার কথা জান না তো আমরা তো জানাতে চাই আমরা দুনিয়ায় কেন এখানে এসেছি কেন আমাদেরকে পাঠানো হয়েছে কেন আমি অনেক সময় বলি আমার বোঝার জন্য এটি কিন্তু দাঁড়িল কথা না যে ইস এ পানিশমেন্ট পিরিয়ড এখানে আমাদেরকে সাহস্তা করার জন্য পাঠানো হয়েছে যেমন দুনিয়ার দৃষ্টিতে কেউ যদি অন্যায় করে বান্দরবন পাঠায় খাগড়াছড়ি পাঠায় খাগড়াছড়ি বান্দরবন কেউ চাকরি করে এটা শুনলে মাথার মধ্যে কি আসে আমাদের সামথিং হ্যাপেন কোনো একটা প্রবলেম এই দুনিয়া সম্পর্কে রসিলি করিম সাল্লামের বক্তব্য কি এই দুনিয়া সম্পর্কে বক্তব্য কি আর দুনিয়া আপনি যদি আমি যদি ইমানদার দাবি করি কারাগারে আছে কারাগারে কে থাকে আমি যেখানে এই কথাগুলো আলোচনা করতাম নিজেদের বোঝার জন্য কারাগারে কে থাকে কারাগারে সব এটা বলে আমি ডাক্তার আমি ইঞ্জিনিয়ার আমি আমি মুক্তি এটা বলে আমাদের তামিল মিল্লাত কামিল মাদার তৎকালীন প্রিন্সিপাল তৎকালীন তখন ছিলেন প্রিন্সিপাল কিনা জয়াল আদিন সাহেব ওনাকেও গ্রেফতার করা হয়েছে মাদায় লাগিয়ে ওনাকে নেওয়া হয়েছে আরও অনেক আলেমকে নেওয়া হয়েছে তো সেখানে তো প্রতিপক্ষ বলেন নাই মুক্তি সাহেব আসেন আলেম সাহেব আসেন এই এত নম্বর আসামি আসেন সব আসেন আমি তখন বলতাম ওই আর ক্রিমিনালস মানে দুনিয়ার দৃষ্টিতে আমাদের সবাইকে আসামি বানানো হয়েছে সেই জন্য ওটা ওটাকে জেলখানা বলা হয়েছে তো রসুল করিম সাল্লাহ আলহিহাসাল্লাম তো এটাকে জেলখানা বলেছেন যদি মানবার হয়ে যাবে তার মানে জেলখানাটা হচ্ছে আমাদের ওখানে জেলখানায় গেটে বড় করে লেখা আছে রাখিব নিরাপদ দেখাবো আলোর পথ আল্লাহ সুবান তো দুনিয়াটাকে আলোর পথ দেখানোর জন্য এটা একটা ব্যবস্থা করেছে যেখান থেকে যেন পরিশুদ্ধ হয়ে আমরা আবার ঢাকায় ফিরতে পারি আমাদের যেন খাগড়া সব সময় থাকতে না হয় আমাদের যেন বান্দরবনে সময় থাকতে না হয় উনি যাওয়ার পর থেকেই তদবির চেষ্টা শুরু করেন কি তদবির করেন স্যার ভুল হয়েছে যা হয়েছে হয়েছে মাফ করে দেন দিস তো ট্রান্সফার মানছি তো আসছি তো জয়েন করছি তো আনুগত্য করছি তো এবার আমার বউ ছেলে মেয়ে সব ফালাই রেখে চলে আসছে আমার তো থাকার জায়গা আমার থাকার জায়গায় ঢাকা আমার ওখানে একটা ফ্ল্যাট আছে ওখানে একটা প্লট আছে ওইটা ছিল আমার স্থায়ী ঠিকানা ভুল কর্মে আমি আসলে একটা কাজ করে ফেলছি এখানে পাঠিয়ে দিয়েছে মেনে নিলাম তো কারেকশন করার চেষ্টা করেছি এবার আমাকে ফিরাই না আচ্ছা আমারও তো সেই কথাই বলা উচিত কিন্তু দেখেন আমরা কিন্তু এই চিন্তা চেতনাটা থেকে আমার মধ্যে আছে দুনিয়াটা তো আমার ঠিকানা না আমাকে তাকে ফিরাই না। আমি শত হাজার চেষ্টা করতেছি কিভাবে এখানে থাকা যায় শুধু থাকা যায় না আরও কিভাবে স্থায়ী করা যায় অথচ এটা পানিশমেন্ট জায়গা অথচ এটা কারেকশনের জায়গা অথচ এটা মূল জায়গায় পৌঁছার একটা মাঝখানে শুধু সেতু তৈরি করে দিয়েছেন আল্লাহ গাছ সুতরাং আমি আপনাদের কাছে প্রথম অনুরোধ করতে চাই জাতির এই কর্ণধার হিসাবে আল্লাহ সুবানা যাদেরকে নির্ধারিত করেছেন আমরা যেন জাতির সামনে এই মেসেজটা এই আহ্বানটা এই দাওয়াতটা পৌঁছাতে পারি আসুন আমরা আল্লাহ সুবানহতালার কাছে যেখানে ছিলাম যে জান্নাত আমাদের ঠিকানা সেখানের উপযুক্ত হয়ে যেন আবার আল্লাহ তালা আমাদের ফিরে যাওয়ার তৌফিক দান করে আমি মহাবতের একটি আয়াত আমার ছাত্র জীবন থেকে আমার মধ্যে একটা আলোড়ন তৈরি করেছে আরো কয়েক জায়গা আছে সুরাম সম্ভবত একটি সাতচল্লিশ আয়াত হবে আপনাদের সকলেরই মুখস্থ যে তোমাদের মধ্যে যারা আল্লাহর দেয়া বিধান আল্লাহর দেয়া আইন আল্লাহর দেয়া শাসন অনুযায়ী বিচার ফায়সালা সম্পন্ন করে না তারা হচ্ছে ফাঁসে অন্য জায়গায় জালিম বলা হয়েছে অন্য জায়গায় কাফির বলা হয়েছে এই যে জালেম কাফের ফাসিক বলা হয়েছে আমি যখন কোর্টে থাকি মানে কোর্টে যখন আমরা সাড়ে চার বছর বা বিভিন্ন এই সতেরো বছর থেকেছি আচ্ছা আমাদের কোর্ট কি আমাদের আল্লাহর আইনে চলে আমাদের সলফে সাদহিনগণ বলেন ওলামাইকরানগণ বলেন আল্লাহর জমিনে আল্লাহর ইন প্রতিষ্ঠিত নেই এই অবস্থা দেখেও যদি তোমার চেহারার পরিবর্তন না ঘটে চেহারা পরিবর্তন মানে ফুরফুর মেজাজে আসি চিন্তা ভাবনায় খাইয়ে পরে ভালোই তো আসি আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো রেখেছেন ভাই হ্যাঁ নিশ্চয়ই আলহামদুলিল্লাহ কিন্তু আমার মধ্যে একটা তীব্র ক্ষোভ এবং প্রতিক্রিয়া সবসময় থাকবে যে জমিনে আমি বাস করি যে আল্লাহর নিয়ামত আমি ভোগ করি সেই জমিনে এখনো আল্লাহর শাসন দিয়ে এই জমিনটা পরিচালিত হচ্ছে না এই ক্ষোভ এই প্রতিক্রিয়া এই ক্ষুব্ধ মনোভাব যদি আমার মধ্যে না থাকে এই ক্ষোভ এবং ক্ষুব্ধ প্রতিক্রিয়াই তো আমার বক্তব্যটাকে শানিত করে আমাদের অনেকে বলে ঈশ্বরের একজন আলেম আছেন আরো কয়েকজন আলেম আছেন দেখবেন ওনাদের বক্তব্যের মধ্যে সবসময় একটা তীব্রতা আমাদের দেশের অনেক আলেম আছে অনেক সময় ক্ষুব্ধ হয়ে যাই আমাদেরকে অনেকে বলেন আমিও নিজে একটু আমাদেরকে অনেকে বলেন একটু কথা আসতে বলা যায় না একটু গুছাই গাছায়ে মিষ্টি মিষ্টি করে বলা যায় না আমি তখন বলি যে ভাই যদি আল্লাহ হাতে বাঁচায় রাখে একটু সময় নেন যদি জমিনটা দেখি যে আল্লাহর বিধান অনুযায়ী চলছে তখন মিষ্টি মিষ্টি করে কথা আমরা বলতে পারবো কিন্তু যেখানে আল্লাহর আল্লাহর জমিনটা হাতে পরিচালিত যে ঘরটাকে আল্লাহ তার আপনাকে দিয়েছেন সেই ঘরে অন্যরা পরিচালনা করে এটা দেখার পরে কি আপনার মাথা ঠিক থাকবে ঘরটা কিনেছেন আপনি বাড়িটা আপনার সেখানে আপনার যিনি গোলাম সে আপনাকে পরিচালনা করে আপনি স্বাভাবিক আপনি সুস্থ যদি তাই না হয় তাহলে আপনি আল্লাহর কি গোলাম আমি আল্লাহর কি গোলাম যে আল্লাহ মালিক তার কথার বাইরে একটা গোলাম আমাদেরকে পরিচালনা করছে আল্লাহর গোলামদের করা মতবাদ আমাদেরকে পরিচালনা করছে অথচ আমরা বলছি যে আমাদের কথায় যেন তীব্রতা না থাকে অথচ আমরা বলছি আমাদের কথার মধ্যে যেন সার না থাকে অথচ আমরা বলছি আমাদের কথার মধ্যে যেন তীব্রতা প্রচলিত না হয় আমরা যেন সক্রি সব কিছু দিই আমাদের একজন ভাই বলেছেন মসজিদে সব কথা বলা যায় না মসজিদে যদি সব কথা বলা না যায় মসজিদে যদি আল্লাহ বিধানের কথা উল্লেখ করা না যায় আমাদের ওই যে বলতাম ছোট সময় যে মসজিদে কথা বলা যাবে আসমানের আর কথা বলে জমিনের নিচে মাঝখানে কোনো কথা বলতে পারবেন না তাহলে আপনি শুধু ভালো আলেম না তাহলে আপনি সবার পছন্দের আলেম অথচ সবাই পছন্দের আলেম হওয়ার জন্য প্রচেষ্টা চালানো শুননা বিরোধী

সাল্লাম যতক্ষণ পর্যন্ত তিনি ইসলামী রাষ্ট্রের বিনির্মাণের কাঠামোর কথা বলেন নাই ততক্ষণ পর্যন্ত ওই সমাজের সবচেয়ে প্রতিপক্ষ তার নাম কি দিয়েছিল সবচেয়ে প্রতিপক্ষ আমানতটা তার কাছে গচ্ছিত রাখতেন সব ঠিকঠাকই ছিল শুধু বাদটা সাধল কোথায় শুধু বিপত্তিতে কোথায় বাঁধল যখন তিনি বললেন মসজিদ যার আইনে চলে তার আইনে এই সমাজটাও চলবে ওই তখন তো তারা বললেন আপনি আলামিন ঠিকই আছে সব ঠিক আছে আপনি এই কথা বলতে পারবেন কোনো অসুবিধা নেই তখন তো আপেল কমলা খেজুর আঙ্গুর গরু ছাগল হাঁস মুরগি এইসব তার কাছে পৌঁছায় নাই পৌঁছায় সাথে পাথর তার দিকে তো পাথর ছড়ে না হয় ওই সেই লোকেরা যেই লোকেরা তাকে আলামিন উপাধি দিয়েছিল তাদের পার্থক্যটা কি পার্থক্যটা হচ্ছে যেই কালিমা দিয়ে আজকে ভিক্ষা ভিক্ষা করা করা হয় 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 ওই একই কালিমার জন্য দেওয়া না এখনই গ্রামের মাঝে মধ্যে আমরা তো ছাত্র সময়ে চা মানে মানুষের কাছ থেকে সহযোগিতা উঠাতাম মাহফিলের জন্য মাদ্রাসার জন্য আমাদের কোনো প্রোগ্রাম থাকলে আমরা যেতাম এই কোনো লোক খুঁজে পাবেন না আপনি শুধু গিয়ে দরজায় একটা ডাক দেবেন দেখবেন মা বোন ভাই চাচা দাদা খালু নানা যে থাকুক কিছু একটা নিয়ে বেরিয়ে আসবে আচ্ছা এই একই কথা বলতে বলতে আপনি বঙ্গভবনের সামনে দিয়ে ঘনভবনের সামনে দিয়ে এখন যৌবনার সামনে দিয়ে আরবিতে না বলে বাংলায় বলতে বলতে যাবেন যদি ওই সেনাবাহিনী যদি ওখানকার নিরাপত্তা বাহিনী বুঝে শুনে এটা উপলব্ধি করে আর আপনি যদি বুঝে শুনে এটা বলেন আমি ঘোষণা করতেছি আব্দুর রহিম আমি আল্লাহর আমি স্পষ্ট ঘোষণা করে যাচ্ছি এই যমুনার সামনে দিয়ে এখানে প্রধান উপদেষ্টা আছেন আল্লাহ ছাড়া কারো আইন মানি না এবং কোনো আইন চলতে পারে না ইলা আল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ মুহাম্মদ বিধান নিয়ে এসেছেন রসুল হিসেবে তিনি হচ্ছেন এটার একমাত্র করে এবং তাতেই আমরা বিশ্বাস করি দেন 200 টাকা দেন 200 টাকা দেন সেনাবাহিনী এর লোক Rebel লোক আছেন দেন 500 টাকা দেন বলে টাকা 200 টাকা দুরের কথা আগে আসেন আপনি আইনি ওয়ানেন না আপনি প্রফেসর সাহেবের আইন মানেন আপনি মানবেন একমাত্র আল্লাহর আইন আর আপনারা টাকা দেবো আসে নাকি দুইশো টাকা দেবো তো আসে না হোয়াট ইজ দ্য ডিফারেন্স বিটুইন পার্থক্যটা কোথায় সেই এখন আমাদের এই সমাজ রাষ্ট্রে ওলামায় কিরামগণের এই সময়টাকে কাজে লাগানোর তিনটা কথা বলে আমি শেষ করে দেব নাম্বার ওয়ান নিজেকে প্রস্তুত করা প্রয়োজন আমাকে আমি এই সমাজের যে বর্তমান একটা নিয়ামত আল্লাহ সুবাহতলা দিয়েছেন এটাকে ধারণ করতে পেরেছে কিনা আমি এটা উপলব্ধি করতে পারছি কিনা যে আজকে দাড়িওয়ালা টুপিওয়ালা আলেমদেরকে বিভিন্নভাবে ব্যবহার করে আমাদেরকে কাকার মতো করে তৈরি করার ক্ষেত্রে যারা দিকে ভূমিকা পালন করেছেন আমাদের দেশে একটা পত্রিকা আছে যে পত্রিকাটা একসময় জনকণ্ঠ বিগত সতেরো বছর কেউ পড়তে চাইতো না এই পত্রিকার ভিতরেও দেখতেন ইসলাম ও জীবন আলোচনা আছে না নেই শুক্রবারে তো প্রতি জুমাবারে তো করতোই বিভিন্ন সময় তারা লিখত আমি তাদের একজন খুব ঘনিষ্ঠ পত্রিকার জিজ্ঞেস করতাম যে ভাই ঘটনাটা কি সম্মানিত ওলামাই গ্রামটা নিজেকে প্রস্তুত করতে হবে এই জন্য বলছি যে ভাই জনকণ্ঠে ইসলাম ও জীবন পাতা রাখতে হবে এই সিদ্ধান্ত আপনারা কোন সাহস করে নিলেন এবং কোন টার্গেটে নিয়েছেন টার্গেটটা ভালো করে বুঝেন খুব ঘনিষ্ঠ একজন পত্রিকার সাথে মালিক পক্ষে বললেন মাসুদ ভাই এটা আমাদের ফায়সালা না সিদ্ধান্তটা আমাদের না পত্রিকা আমরাও চালাই না আমরা এখানকার চাকর বাকর তার এটা চলে কোথেকে বোঝে চলে এটা পার্শ্ববর্তী রাষ্ট্র থেকে এবং সেখানকার সিদ্ধান্ত হচ্ছে বাংলাদেশের মতো একটা জায়গায় ইসলামকে মোকাবেলা করতে হলে অন্য কিছু দিয়ে মোকাবেলা করতে হবে না ইসলাম দিয়েই এটাকে মোকাবেলা করতে হবে আমরা বুঝতে পারছি এদেশে ইসলামকে মোকাবেলা করতে হলে অন্য কিছু দিয়ে মোকাবেলা করা যাবে না অর্থাৎ আমাদের কি নিয়েই আমাদের মোকাবেলা করতে হবে এইজন্য মাওলানা দেলোয়ার হোসেন সাইয়েদি رحمه الله বলেন আমাদের আলেমদেরকে কাקר জাতির অধীনে পরিণত করে রাখার একটা দীর্ঘ গভীর ষড়যন্ত্র আমাদের উপরে চাপিয়ে রাখা হয়েছে সব সময় কাקר জাতি কি একটা কাঁকড়া রাখবেন এটা উঠে যাবে উপরে অনেকগুলো কাঁকড়া পাত্র রাখবেন ঢাকনা লাগবে না একটা বের হতে পারবে না কেন বের হতে পারবে না যেটা উঠতে চাইবে ওর পিছনে নিচে যা আছে সবাই ওর মা কামড়ে ধরবে তার ধারণা যে আমি বের হওয়ার আগে কেউ বের হওয়াটা তো যথার্থ নয় এবং এইটার কারণে আমি বের হইতে পারতেছি না এইটারে টাইমানিছে না এটা না পারলে আমার বের হওয়ার কোনো উপায় নাই অথচ ও জানে না যে আগেরটা যদি বের হয়ে যেতে পারে তাহলে আমার পথটা কি ওর মাথায় ঢুকানো আছে আমাদের সকলের ভুল আছে আমারও আছে আমি আমার বলছি আমি গত দুদিন আগে একটা বক্তব্য এক জায়গায় বলেছি হজ তোমরে ফারুক রাধি আল্লাহ ভুল হয়েছে আমার পাঁচটা কথা পাঁচ হাজার কথা বললে দুটা কথা দুইশো কথা পাঁচটা কথা দশটা কথা তো ভুল হয় ভুল হয়েছে আমার এই ভুলের জন্য তো আল্লাহর কাছে চোখের পানি ফেলে ক্ষমা চাই একটা বক্তব্য দিয়ে গাড়িতে উঠে আল্লাহ মাত্র আবার বলছি আমি আমি আপনাদের ছাত্রের ছাত্র হিসেবে বলছি গাড়ি থেকে নামার আগে অন্তত শতবার করার চেষ্টা করেছি আবার উঠে অন্তত শতবার করার চেষ্টা করব যা বলেছি একটাও হয়তো আল্লাহর পছন্দ হইতেও পারে নাও হইতে পারে যা ভুল হয়েছে আল্লাহ মেহরবানি করে মাফ এটাই তো হওয়ার কথা ভুল তো হবে আমার ভুল তো হবে আমাদের সেই ভুলগুলোকে শুদ্ধে দেওয়া একটা দায়িত্ব আর ভুলগুলোকে মার্কেটিং করে আমাদেরকে ডাক্তার জাতিতে পরিণত করে আমাদেরকে আমাদের শেষ করার চক্রান্তে কেউ করলে তার জবাব আমাদের আপনাদের সবাই মিলে দিতে হবে সেই দায়িত্ব আমাদেরকে নিতে হবে দ্বিতীয় এবং শেষ কথার আগে একটা সম্মানিত আমাদের একটা সুযোগ এসেছে আমি এটা বলবো না বরং এরকম সুযোগ আমাদের জীবনে আরও এসেছে ভবিষ্যতে আল্লাহ চাইলে এর যে আরও ভালো সুযোগ তিনি করে দিতে পারেন এবং করবেন ঈশ্বাদ একটা কথা তো আমরা বুঝি পৃথিবী যত ঘনী আসছে তত ইসলাম এগিয়ে যাবে না পিছিয়ে যাবে এটা আমরা না চাইলে মিশাই যাবে বা আমরা চাইলে মিশাই যাবে ব্যাপারটা এইরকম প্ল্যানটা আমাদের না আল্লাহ আল্লাহ সবান আপনি আমি আমরা কেউ যদি এটার জন্য কাজ না করি আল্লাহর কাছে লোকের অভাব আছে فعل لما يريد ان بطش رَبِّكَ لشدد إِنَّهُ هو يُبْدِي وَيُعِيدُ وَهُوَ الْغَفُورُ الْوَدُودُ ذُو العرش الْمَجِيدُ فعل لِمَا يُرِيدُ تني আমাদের চরম প্রতিপক্ষরাও বিশ্বাস করে আমি বলেছি শেখ হাসিনা তার ঠিক আগের দিন যেদিন পালিয়ে যাবে তার আগের দিন তার সকল সভা সংসদ যারা শেষ ঠিকানা তাদের বলেছেন পরিস্থিতি দেখেছেন ফেরাউনি সম্পর্কে আপনার কি বলেন ওই বেচারাও ওই বেচারাও দিনের বেলা বলতো আনা রব্য কোমল

এই চব্ব ফেরাউনেরাও মানে যে এক শক্তির কাছে আমাদেরকে পরাজয় বরণ করতে হয় দুই সালে আমাদের চরম প্রতিপক্ষরা বিশ্বাস করে ওদিনের বিজয়টা আমাদের অর্জিত নয় ওদিনের বিজয়টা লাখো আলেমের ত্যাগ করবানি নির্যাতন ফাঁকি রক্ত চোখের পানি ঘাম রোজা এ এসবের উপরে আল্লাহর দেওয়া বিজয় যে আল্লাহ তালা দুই হাজার পাঁচের ওই বিজয়টুকু দিতে পারেন সে আল্লাহ ও তারা চূড়ান্ত এবং পূর্ণাঙ্গ বিজয় এই বাংলাদেশে দিতে পারেন না শেষ কথা সে বিজয় কখন আসবে সে বিজয় তখন আসবে এই জাতির পরিবর্তন তখন হবে যখন আমরা আমাদের পরিবর্তনের জন্য নিজেদেরকে সিদ্ধান্ত গ্রহণ করবো আল্লাহ কারো উপরে জয় বিজয় কোনোটা চাপিয়ে দেন না যদি চাপিয়ে দিতেন পিরবিহমেদুল রসুল্লাহ ওয়াসাল্লামের বিজয়টা মদিনায় হতো না মক্কাই হতো হল না কেন মক্কায় না হার জন্মস্থান তিনি তো সারতে যেতে চান নাই ওহিনা জিলার আগ পর্যন্ত তিনি এটা পছন্দ করেন নাই তিনি তার ঠিকানায় থাকতে চেয়েছেন এবং ওহিনা জিলের পরেও তিনি বারবার তাকিয়েছেন আমার প্রিয় মক্কা আমি চেয়েছিলাম বিজয়টা এখানেই হোক আমি চেয়েছিলাম এখানেই যতন যত নির্যাতনে প্রিয় কিন্তু আমার রব আমার মনে আমার আল্লাহ আমার প্রভু নির্দেশ দিয়েছেন তোমাকে ছেড়ে যাচ্ছি তোমার কাছে কেন কেন হয়েছে হয়েছে এই জন্য জাতি হিসেবে তারা নিজেদেরকে আগে পরিবর্তনের জন্য প্রস্তুত করেছে এই জাতি প্রস্তুত করার যারা কারিগর তারা আমাদের সামনে বসে আছেন শ্যামপুর কদমতলি যাত্রাবাড়ি অংশ ঢাকা চার আসন আসন বলে কথা নেই আল্লাহর জমিন এই প্রত্যেকটা ইঞ্চি মাটি প্রস্তুত করার জন্য যারা কারিগর হিসাবে এখানে বসে আছেন আমি তাদের কাছে অনুরোধ করতে চাই আমার চোখের সামনে ভাসে জুলাই আগস্টের গণভ্যুত্থানে গোটা বাংলাদেশ যখন অগ্নিগর্ভ তখন এই যাত্রা বাড়ির এই পার মোড় যারা দখলে রেখে সাদা জামা পাগড়ি টুপি দিয়ে সাদা থপথপে একটা যাত্রাবাড়ি তৈরি করে ফ্যাসিস্টের বিরুদ্ধে দাঁড়িয়ে প্রথম যাত্রাবাড়ি মুক্ত ঘোষণা করা হয়েছিল তারাই সিদ্ধান্ত নেবে বাংলাদেশে বিজয়ের জন্য তারাই আগামী দিনে ভূমিকা পালন করবে কিন্তু দুর্ভাগ্য কি জানেন জুলাই সনদে আপনারা নাই মধ্যেই জানিয়ে দেওয়া হয়েছে আপনারা সবসময় সিঁড়ি হবেন আপনারা সিঁড়ি দিয়ে উপরে উঠতে পারবেন আচ্ছা আমি ওলামাই কেরামগণের কাছে বিনয়ের সাথে জানতে চাই আমরা কি শুধু সিঁড়ি হওয়ার জন্য আসছি নাকি সিঁড়ি দিয়ে উঠে জায়গা মতো পৌঁছার দায়িত্ব নিয়ে আমরা এসেছি এবার আমাদেরকে সিদ্ধান্ত নিতে আমরা শুধু সিঁড়ি হিসাবে ব্যবহার হতে আসি নাই বরং এই সিঁড়িতে আমরা উঠবো আমাদের কাঙ্ক্ষিত মঞ্জিলে পৌঁছার জন্য সিঁড়িতে যদি কেউ বাদ ছাড়ে সেই বাদ মোকাবেলা করে আমাদের কাঙ্ক্ষিত মঞ্জিল আমরা এবার পৌঁছবো আমাদের ঘরে বন্ধু রাখবেন ঠুস করে ফোটাবেন বন্দুকের কাজ শেষ এরপর দুনিয়ার কথা অনুযায়ী কিশোর মতো আমাদেরকে ফেলে দিবেন আলেম সমাজ এবার তা বুঝতে পারে নাই শুধু হারে হাড়ে আমরা টের পেয়েছি এবার আমরা বহুতে এসেছি মোল্লা রুসিলায় সিন্নি খান মোল্লা চেনেন না এবার আমরা আগাম বলে দিচ্ছি সিন্নি খাইতে হলে মোল্লা চিনি তারপর সিন্নি খাইতে এবার আর মোল্লা বাদ দিয়ে সিন্নি কাউকে খাইতে খাইতে আর কত সিডনি খাওয়াবো আমরা ভাই কেন সিন্নি খাওয়াবো হ্যাঁ খাও খাওনি আমরা খাওয়াবো কিন্তু অবশ্যই চিনতে হবে দেখেন একটা বছর পার হতে পারলো না জুলাই সনদে আপনাদেরকে রাখা হয় কি কি বলুন এত কথা কথাকে নিয়ে আসা যায় এক লাইন যদি যুক্ত হয় জুলাই সনদে তাহলে অবশ্যই আলেমদের কথা যুক্ত হতে হবে হয় নাই মিডিয়াতে জুলাইয়ের সমস্ত স্মৃতির অমন্তন করা হচ্ছে সবাই আছে আচ্ছা কয়েকদিন কোন টক পাগড়িওয়ালা পাকরিওয়ালা দাড়িওয়ালা টুপিওয়ালা পাঞ্জাবিওয়ালা কতজনকে দেখেছেন ভাবখানা এরকম যে ওনারা শুধু যুদ্ধের ময়দানে যুদ্ধ করবেন এরপরে ওনারা ওনাদের শরীফ বসে ওনাদের আর এই দুনিয়া নিয়ে কোনো কাজ নেই আমাদেরকে এই সবচেয়ে বড় ধ্বংসটা ব্রিটিশ থেকে করা হয়েছে যে আমাদের চিন্তা দৃষ্টিভঙ্গি থেকে আমি বলেছি সেদিন একটা প্রোগ্রামে আলম দেন ভাইয়ের আপনাদের মনে থাকার কথা যাত্রাবাড়ি যখন মুক্ত করেছেন তখন আপনারা কি টার্গেট করেছিলেন যে সবাই চলো আমরা বাইচুর মো দখল করবো কোথায় দখল করার জন্য কোথায় সেদিন কি টার্গেট করেছিলেন সেদিন যদি যাত্রাবাড়ি মুক্ত করে আমরা গণভবন বঙ্গভবন এবং রাষ্ট্রপতির ভবন যদি টার্গেট করেন জাতীয় সংসদ ভবন টার্গেট করেন তাহলে আজকে কেন আমরা শুধু বর্জিত মাদ্রাসা খানকা টার্গেট করে বসবো আমরা আজকে টার্গেট করবো গণভবন বঙ্গভবন জাতীয় সংসদ ভবন সেখানে স্তম না পর্যন্ত পর্যন্ত আমাদের আন্দোলন যদি আমরা জাতীয় মসজিদ বাইতুল মোকরম টার্গেট না করে দুনিয়ার বিজয়ের প্রশ্নে আল্লাহর দিন বিজয়ের প্রশ্নে মানুষের জনগণের অধিকার আদায়ের প্রশ্নে যদি আমরা সংসদ ভবন টার্গেট করি আজকে একই কথা মসজিদে বলার কারণে যদি আমার ইমামকে কেউ ধমকায় এই ধমকের জবাব দেওয়ার জন্য আমরা সেখানে বাঘ বিতণ্ডায় জড়াবো না আমরা এমন জনমত তৈরি করবো এই কথা বলারই আর কেউ সাহস করতে পারবে আমরা ওলামায়ে কেরাম দিয়ে মানুষের প্রাচীর রক্ত করে তুলবো আমাদের জামা সাহস করতে চাইবে না আমি অনেক সময় বিগত পনেরো বছরে বলেছি আমার জামা টেনে লাভ হবে না ওনারাই তাও দিয়ে নিয়ে যেত এরপর কথাবার্তা শুরু করতাম সভাপতিদের সামনে বসা বিসুন্দর ইমাম সাহেব জামা টানত ভাই আবার সিলিপ দিত আমার চাকরিটা একটু দেখেন আর বক্তি আমি করতে চাকরি তো চলে যাবে আমি তো চলে আসবো ওখান থেকে আমি তো মেহমান ওই বক্তৃতার মাঝখানে আমি আল্লাহর উপরে ভরসা করে বলেছিলাম আমার রমায় গ্রামগণ আমি আবার বলছি আমি আপনাদের ছাত্রের ছাত্র আমি বলছি আপনি আমাকে নিম্ন চাপ সৃষ্টি করেছেন আমার জামা ধরে নিম্ন চাপ সৃষ্টি করে কোনো লাভ হবে না আমার এত বড় উর্ধ চাপ আছে আমার এই কথা বললে আপনার চাকরি চলে যাবে আর এই কথা আমি না বললে আমার ইমান চলে যাবে আমার দায়িত্ব কোনটা আপনাকে বলে দিতে হবে আসল আমরা যদি মসজিদ ভিত্তিক এরকম একটা তীব্র করে তুলতে পারি একটা ঘাটি তুলে তুলতে পারি যে একটা মসজিদ মানে একটা মসজিদ না মসজিদ মানে একটা দুর্বল মসজিদ ভিত্তিক একটা সমাজ যখন হবে তখনই শান্তি প্রতিষ্ঠিত হবে সে মসজিদ সে মাদ্রাসা সেই খানকার সেই সম্মানিত জায়গাগুলোর যারা মূল পরিচালিকার শক্তি আল্লাহ যাদেরকে আমাদের অধিকারী করেছেন তারা আমার সামনে বসা আসুন আপনাদের এই জায়গাগুলো থেকে আওয়াজ তোলা মানে শুধু ওই জায়গার আওয়াজ না আপনাদের এই জায়গাগুলো থেকে আওয়াজ তোলা মানে হচ্ছে আঠারো কোটি মানুষের কর্ণ করে পৌঁছে দেওয়ার এক একটা হর্নের মতো করে ভূমিকা পালন করা সেই হর্ন আপনারা সেই মাইকের ইউনিট আপনারা সেই মাইকের স্পিকার আপনারা আপনাদের এখান থেকে একটা কথা বলা মানে কি পঞ্চগড়ে পৌঁছে যাবে আপনার একটা কথা এখান থেকে তেতুলিয়ায় পৌঁছে যাবে আপনার এখান থেকে একটা কথা পাথুরিয়ায় পৌঁছে যাবে আপনার এখানকার একটা কথা গোটা বাংলাদেশ ছাড়িয়ে গোটা বিশ্বে মানুষের দরবারে পৌঁছাবে যে এবার বাংলাদেশ আওয়াজ তুলেছে এবং সেখানে এবার ইসলামের বিজয় কেউ ঠেকাতে পারবে না ইনশাল আল্লাহ সবাই কাছে সেই তৌফিক কামনা করে আপনারা যারা কষ্ট করে সেই সকাল থেকে আমরা যে সহবাদ দেওয়ার আমাদেরকে সুযোগ করে দিয়েছেন আপনাদের সাহচর্যে আমাদের থাকার কিছুটা সময় আমাদেরকে আপনারা বরাদ্দ করেছেন আল্লাহ সুবাহ আজকে এখানে একত্রিত করেছেন মেহেরবানি করে কালকে আমাদের দিন আমাদের বিচার ফায়সালা সহজ করে জন্নতুল ফেরদাউসির যেন তিনি আমাদেরকে একত্রিত করে দেন সকলে বলেন আমি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ